সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, নির্বাচনকে ঘিরে এখন থেকে আরও ভয়াবহ উত্তপ্ত হচ্ছে রাজনীতি। দর্শক, আপনারা জানেন যে কয়েকদিন আগে ভারতে হঠাৎ করে সফরে গিয়েছিল পিটার হাস। পিটার হাস এই সফরকে ঘিরে কিন্তু নানা আলোচনা জন্ম দিয়েছিল, কেন তিনি হঠাৎ করে ভারতে গিয়েছেন। দর্শক, অবশেষে এসব বিষয় নিয়ে একটি প্রতিবেদন ফাঁস হয়েছে, আপনারা এই ভিডিওতে দেখেছেন। ভারতে গিয়ে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছেন, এমনকি ভালো ভালো এমপি মন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, কূটনীতিকদের সাথে বৈঠক করেছেন। সেই বৈঠকে কিন্তু এবার বাংলাদেশের ইস্যু তিনি তুলে ধরেছেন, এমনকি বাংলাদেশের বিপক্ষে এবার ভারতও চলে যাচ্ছে। কেননা বাংলাদেশে যে সরকার আছে তারা বাংলাদেশে আবারও একটি যদি ভোট চুরি নির্বাচন করে তাহলে ভারতও এই সরকারকে বয়কট করবে, এরকমটাই কিন্তু জানা গিয়েছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।